বাজার থেকে সকলে আমরা সবজি কিনি, কিন্তু ব্যস্ততার ফাঁকে হয়তো লক্ষ্য করা হয় না অনেক কিছু, আর তাতেই ডেকে আনতে পারে বিপদ। কেমন বিপদ দেখুন। মালদার ইংরেজবাজার পৌরসভার অন্তর্গত সাতাশ নম্বর ওয়ার্ডের মনস্কামনা পল্লী এলাকার বাসিন্দা রাজু রায় গত রবিবার সকালে তিনি মালদা শহরের ঝলঝলিয়া বাজার থেকে অন্য সবজির সঙ্গে বাড়িতে নিয়ে আসেন দুটি ফুলকপি। যথারীতি ফ্রিজে ঢুকিয়ে দেন ফুলকপিগুলো। পরের দিন তার স্ত্রী রান্না করার জন্য ফ্রিজ থেকে ফুলকপিগুলো বের করতে গিয়ে দেখেন ফুলকপির ভেতরে পেঁচিয়ে রয়েছে একটি সাপ। এরপরেই আতঙ্কিত হয়ে পড়েন বাড়ির সকলে। যদিও রাজু রায় জানান, পরবর্তীকালে তড়িঘড়ি তিনি বাড়িতে ছুটে এসে কোনো ক্রমে ফ্রিজের ট্রে বাইরে নিয়ে গিয়ে জঙ্গলে সাপটিকে ছেড়ে আসেন। তবে এই ঘটনায় তিনি সকল মানুষের কাছে আবেদন জানান, সবজি কেনার সময় অবশ্যই দেখে কিনুন এবং বাড়িতে ফ্রিজে ঢোকানোর আগে অবশ্যই ভালো করে দেখে ফ্রিজে ঢোকান।
বলুন, কি ঘটনা ঘটেছিল?
আমি গত রবিবার এই দশটা সোয়া দশটা নাগাদ ঝলঝলিয়া মার্কেটে যাই বাজার করতে। সারা সপ্তাহের বাজার আমি শাক সবজি, ফুলকপি থেকে শুরু করে বিভিন্ন রকম সবজি, আলু, পটল সব কিনে ফ্রিজে স্টোর করে রেখে দিই। তো আমি বাজার থেকে এসে প্রতিদিন মানে প্রতি রোববারের মতো এবারও সেই সবজিগুলো ফ্রিজের যে বাক্সটা থাকে নিচে, সেই নিচের বাক্সে সব কিছু রেখে দিই। তার মধ্যে দুটো ফুলকপি ছিল, যার মধ্যে সবুজ সবুজ যে ডাঁটাগুলো থাকে ওগুলোও ছিল বড় বড়। তো আমি ওইভাবে রেখে দেওয়ার পরে পরের দিন রাত্রেবেলা এই আটটার দিকে যখন আমার বাড়িতে ফ্রিজ খুলে ওই ফুলকপিগুলো কাটবে বলে মনে করে, তখন দেখে একটা কী যেন দেখা যাচ্ছে লেজের মতো। তখন আমাকে বাড়িতে তাড়াতাড়ি ফোন করে আমাকে ডাকে। আমি তখন দৌড়াতে দৌড়াতে বাড়িতে এসে দেখি যে ওর মধ্যে একটা ছোট্ট সাপ, মোটামুটি মোটামুটি কী বলবো দু বিদ্যা আড়াই আড়াই মানে এক হাত দেড় হাতের এক হাত সোয়া হাতের মতো একটা সাপ, হ্যাঁ, প্যাঁচিয়ে বসে আছে। তখন আমি সেটাকে তাড়াতাড়ি করে নিয়ে গিয়ে বাইরে নিয়ে যাই, ওইটা বাক্সটা সহ, এবং বাইরে নিয়ে গিয়ে সবজিগুলো বের করে সেই সাপটাকে দূরে গিয়ে ফেলে আসি।
আহ, কি